নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনার কাজ অর্থাৎ বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকার কাজ অটোমেটিক শেষ হয়ে গেছে এবং সামনেই বাংলা শস্য বীমার যে কাজ রয়েছে সেটা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শুরু করে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে জানুয়ারি মাস থেকেই বাংলা শস্য বীমার যে টাকা দেওয়ার কাজ সেটা শুরু হবে এবং তিনি তার কথা রেখেছেন এবং প্রত্যেকটি জেলায় জেলায় টাকা দেওয়ার কাজ অটোমেটিক শুরু হয়ে গেছে। তো আপনারা কি করে টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কি না, আপনার শস্য বীমার স্ট্যাটাস কী রয়েছে সেগুলো কি করে চেক করবেন, সেগুলো সব কিছুই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এবং কোন কোন জেলায় টাকা ঢুকেছে সেই সম্বন্ধেও আপনাদেরকে বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে অবশ্যই প্রেস করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা ইতিমধ্যে যেই সাইটটিতে রয়েছি সেই সাইটটি বাংলা শস্য বীমার অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা bsb লিখে সার্চ করে, অর্থাৎ আপনারা গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে bsb লিখে সার্চ করলেই এই ওয়েবসাইটটি ওপেন হবে। তো এই ওয়েবসাইটটি ওপেন হলেই আপনারা প্রথমেই স্ক্রিনে দেখতে পারবেন যে বিএসবির খারিফ শস্য 2024 ধানের জন্য 30/11/2024 এটা লাস্ট ডেট ছিল আপনাদের বিমা করানোর এবং মেজের জন্য 15/9/2024 লাস্ট ডেট ছিল। তো 30/11/2024-এই সমস্ত বাংলা শস্য বীমার যে উপভোক্তারা ছিলেন তাদের কিন্তু কাজ করে দেওয়া হয়েছে এবং এরপরে কোনো রকম আর তাদের শস্য বীমার কাজ করা হয়নি। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কথা দিয়েছিলেন জানুয়ারি মাস থেকেই সমস্ত টাকা দেওয়ার কাজ শুরু করবেন এবং বিভিন্ন জেলাগুলিতে সেই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আপাতত যেটা খবর পাওয়া যাচ্ছে, বর্ধমান জেলাতেই প্রথমে টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে এবং বাকি জেলাগুলিতে অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাকি যে সমস্ত জেলাগুলি রয়েছে সেগুলিতেও অনেক অনেক জায়গায় ব্লক ভিত্তিক টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকের বাংলা শস্য বীমার যে টাকাটা রয়েছে সেটা কিন্তু কৃষক বন্ধুর যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে আপনাদের টাকাটা যাবে। কারণ বাংলা শস্য বীমার ফর্ম ফিল আপের সময় আপনাদের কৃষক বন্ধু আইডি নেওয়া হয়েছে এবং বেশিরভাগ জনই কৃষক বন্ধু আইডিতে যেই অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন সেই অ্যাকাউন্ট নাম্বারেই বাংলা শস্য বীমাতে দিয়েছেন। যখনই আপনি বাংলা শস্য বীমার ফর্মে কৃষক বন্ধু আইডি লিঙ্ক করেছেন বা কৃষক বন্ধু আইডি দিয়েছেন তখনই কিন্তু কৃষক বন্ধু আইডির যে সমস্ত অ্যাকাউন্ট ডিটেলস ছিল সব কিছু বাংলা শস্য বীমার অ্যাকাউন্টেও চলে গেছে। তো আপনারা বাংলা শস্য বীমার সমস্ত টাকা আপনাদের যে কৃষক বন্ধুর অ্যাকাউন্ট রয়েছে অর্থাৎ কৃষক বন্ধুতে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের টাকা ঢোকে সেই অ্যাকাউন্টেই আপনাদের টাকা পাবেন। তো এবারে আসি আপনার যে স্ট্যাটাস রয়েছে সেটা আপনি কি করে চেক করবেন যে আপনার টাকাটা পেড হয়েছে কি না এবং আপনি টাকাটা পাবেন কি না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এই বিষয়ে নতুন কোনো রকম ভিডিও বানাবো না, কারণ ইতিমধ্যেই আমি আমার চ্যানেলে এই বিষয়ে একটা ভিডিও দিয়ে রেখেছি যে আপনারা বাংলা শস্য বীমার কী করে স্ট্যাটাস চেক করতে পারবেন। আমি স্ক্রিনে সেই ভিডিওটি দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সেও আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। আপনারা সেই ভিডিওটা দেখে আপনাদের স্ট্যাটাস কী অবস্থায় রয়েছে আপনারা শুধুমাত্র আপনাদের ভোটার আইডি কার্ড নাম্বার দিয়েই দেখতে পাবেন যে আপনাদের বাংলা শস্য বীমার যে স্ট্যাটাস রয়েছে সেটা কী অবস্থায় রয়েছে। কারণ বাংলা শস্য বীমার ফর্মটা এবছর প্রত্যেকেই বিডিও অফিস বা আপনাদের অঞ্চলে জমা দিয়ে এসেছিলেন। সেখানে জমা দেওয়ার পর একটা রিসিপ্ট কেটে দেওয়া হয়, যেখানে একটা বাংলা শস্য বীমার আইডি লেখা থাকে। আপাতত কোনো উপভোক্তাকেই আমি যতদূর খোঁজ নিয়ে দেখেছি সেই আইডিটা দেওয়া হয়নি, অর্থাৎ সেই রিসিপ্টটা কেটে সেই বাংলা শস্য বীমার আইডিটা দেওয়া হয়নি। তাই আপনি বাংলা শস্য বীমার যে আইডি রয়েছে সেটি দিয়ে কিন্তু আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন না। কিন্তু বাংলা শস্য বীমার ফর্ম ফিল আপের সময় আপনি ভোটার আইডি কার্ড নাম্বার দিয়ে কিন্তু ফর্মটি ফিল আপ করেছিলেন, তাই আপনি ভোটার আইডি কার্ড দিয়ে অবশ্যই আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন যে আপনার কত টাকা পেমেন্ট হবে এবং কবে সেই টাকা ঢুকেছে কিংবা কবে আপনি সেই পেমেন্টটা পাবেন। আপনার অটোমেটিক ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি পেড হয়ে যায় টাকা, তাহলে কিন্তু সেই স্ট্যাটাসে পেড হয়ে যাবে। আমি আমার চ্যানেলে এই সংক্রান্ত একটা ভিডিও দিয়েছি, আমি আবারও বলছি, আমি চ্যানেলের যে ডেসক্রিপশান বক্স রয়েছে, ভিডিওর যে ডেসক্রিপশান বক্স রয়েছে, সেখানে আমি এই ভিডিওটা দিয়ে দিলাম এবং তার সাথে আমি স্ক্রিনেও আপনাদের এই ভিডিওটা দিয়ে দিলাম, আপনারা অবশ্যই দেখতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদেরকে সমস্ত রকম হেল্প করতে পেরেছি। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করতে ভুলবেন না নিত্য নতুন আপডেট সবার প্রথমে আপনার মোবাইলে পাওয়ার জন্য।